Hello family, welcome back to my channel. তো এখানে আমি বানাচ্ছি টিফিন। টিফিনে আজকে হবে লুচি, আর আজ হলো শনিবার। তো ও শনিবারও মাঝে মাঝে বাজারে যায়, ওই জন্য চলে গেছে বাজারে। তো আমি ওই জন্য এখন তাড়াতাড়ি টিফিন বানিয়ে নেবো। এখন সাড়ে ছটা বাজে, আর রান্নাটা আমি লেট করে করব, যেহেতু তোমরা তো সবাই জানো শনিবারে ওর হাফ ডে আছে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবে। আমার না বেশিরভাগ ব্লগটা শনি রবিবারই বানানো হয়, এমনি দিন তো মানে এত সকাল সকাল রান্না করতে হয় আর ব্লগ আর শুরু করতে পারি না। যে দেখো লুচি আর ডাল করেছি, তো ও খেয়ে চলে গেছে। তা এখন আমি বসে খাচ্ছি, কারণ তখন আমি খাওয়া দাওয়া করিনি। ওর সঙ্গে জাস্ট ও একটা খাইয়ে দিয়েছিলো, সেটাই সেটাই খেয়েছিলাম, কারণ আমার অতটা খিদে পেয়েছিল না ওই জন্য। তো এখন খিদে পেয়েছিলো, জামা কাপড় টাপড় ধুয়ে এসে জল টল নিয়েছি। তো আমি ভাবলাম খাওয়া দাওয়া করে রান্নাটা শুরু করব। আর আজকে যেহেতু নিরামিষ একদম সাদামাটা রান্না হবে, শনিবারটা আমি বেশিরভাগ ডাল করি, সপ্তাহের অন্য দিন ডাল করা হয় না, কারণ ডাল যদি ওকে লাঞ্চে দিয়ে দিই না টিফিনে, ডালটা না নষ্ট হয়ে যায়। কেন হয়ে যায় জানি না, কিন্তু ডাল নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি সারা সপ্তাহে কখনো আর ডাল করতে পারি না। এই শনিবারটাও এসে খাওয়া দাওয়া করে, তো শনিবারটাই ডাল করি। আর এই যে আলু ভেন্ডির সবজি করছি, আর শনিবার না নিরামিষ বলে আমার একটুখানি ডালের বড়া হলে খুব ভালো লাগে। আর ওর জন্য হবে আলু ভর্তা, আমিও আলু ভর্তা খাবো, আর তার সঙ্গে গরম গরম ডালের বড়াটা বেশ ভালো লাগে। তো রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি একদম রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই ডালটা পেস্ট করব আর ভাতটা বসিয়ে দেবো। তো এখানে সব আমি হাঁড়িতে জল দিয়ে রেখে দিলাম, একটু পরে ভাতটা আমি বসিয়ে দেবো। এই দেখো রান্নাঘর পুরো গোছানো হয়ে গেছে। তো এখন আমি ডালটা এই যে পেস্ট করবো আর ওই বাটিতে রাখবো, ওই জন্য ওই দুটো রেখেছি। আর আজ যা গরম না, মানে কী বলবো, দেখো পুরো আমি ঘেমে ফেমে চান হয়ে গেছি। তো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাওয়া মানে আমার মস্ত বড় কাজ কমপ্লিট হয়ে গেল। তো এটাকে এখন পেস্ট হয়ে করে একদম রেখে দেবো, যখন ও আসবে তখন ভাজবো, কারণ এই ডালের বড়াটা না ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না। এখন আমাকে ঘর মুছতে হবে, তো এই টেবিল কভারটাও নোংরা ছিল, ওটাকেও মুছে ভালো করে এখানটা এখন পেতে দেবো। তো আমার আগের থেকে না কাজ একটু কমেছে। এই টেবিলের যখন ম্যাটগুলো ছিল না, ওইগুলো জাস্ট একদিন পর পরই নোংরা হয়ে যেত, আর ওইগুলোকে না ধুয়ে শোকাতে সবথেকে বেশি টাইম লাগে। এক ফোঁটাও যদি জল থাকতো না তো ভেতরটা কেমন লাগতো দেখতে। ওই জন্য আমি আগে কী করেছি, টেবিল ম্যাটগুলোকে আগে পেতে দেবো, তার উপরে টেবিল কভারটা পেতে রাখবো। তাহলে কী হয়, যখন একটু ধুলো পড়লে আমি ভিজে একটা কাপড় দিয়ে মুছে নিলে পুরো পরিষ্কার হয়ে গেল। এই টেবিল ম্যাটগুলোকে আমাকে বারবার ধুয়ে শুকিয়ে মুছতে হবে না, কারণ প্রচুর ধুলো পড়ে। তাই যেরকম পেতে রেখে দিলাম, জাস্ট একটা কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে গেল। তো মাসে একবার টেবিল ক্লথটা ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এই কাজটাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন শুধু আমার বাকি আছে ঘরটা মোছা। ঘর মোছা হয়ে গেলে একটুখানি রেস্ট নেব, তারপরে আমি চান করে পুজো দিয়ে দেবো। তো এখন বারোটা বেজে গেছে।
মানে বারোটার মধ্যে আমি সব কাজ কমপ্লিট করেছি। আর এই দুটো প্লেট আমি কুড়ি টাকা দিয়ে আজকে রেখেছি, আমার খুব পছন্দ হয়েছে। আমার কাছে আর বেশি টাকা ছিল না, তাহলে আমি ভেবেছিলাম ছটা একবারে রেখে দেবো। তো লোকটাকে বলেছি পরে যখন আসবে তখন আবার রাখবো। দেখো এই টেবিলটা আমার গোছানো হয়ে গেছে, টেবিলের নিচটাও একটু মুছে টুছে পরিষ্কার করে রাখলাম। তো চলো তাড়াতাড়ি আমি ঘরটা মুছে চান করে এক পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ও চলে এসছে। এই যে দেখো ডালের বড়া হয়েছে, ভেন্ডির তরকারি হয়েছে, টমেটো ডাল হয়েছে, আর আলু সিদ্ধ মাখা হবে। এখন ভাতটা বেড়ে তাড়াতাড়ি আলু সিদ্ধটা ওই মেখে দেবো। আলু সিদ্ধটা খুব ভালো মাখে। তো চলে এসে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ আমার না প্রচুর খিদেও পেয়ে গেছে। তো আমরা হলো টিভি দেখতে থাকতে খাবো। এখন একটা এমন নেশা হয়েছে না যে টিভি দেখতে দেখতে খেতে খুব ভালো লাগে। তা এখন বিকালবেলা আজ তো প্রচুর গরম পড়েছে, ও বলছে কী খাবো, অতটা খিদে পাইনি। তাই বললাম তাহলে দই রয়েছে, দইয়ের শরবত করো। তো গুড়ের পুজো দেওয়ার বাতাসা ছিল, গুড়ের বাতাসা দিই না দইয়ের শরবত খুব ভালো লাগে। তো ওটা খেয়ে এখন বিকালবেলা ও ছাদে একটুখানি এসছে, আমরা হাঁটাহাঁটি করতে। তো আমার মনে পড়ে গেল যে রান্নাঘরের র্যাকটাকে আজকে আমি রেখে দিয়েছিলাম, কারণ রান্নাঘরের র্যাকটার উপর প্রচুর তেল চিটা পড়ে গেছিলো। তো ওটাকে আজকে আমি ভাবছি ধুয়ে রেখে দেবো, সারা রাত জল শুকিয়ে যাবে। কালকে সানডে আছে, ও এটাকে লাগিয়ে দেবো, কারণ এটা লাগাতে না বেশ ভালোই কষ্ট হয়। আর এইটা না আমি সেই কলকাতায় যখন ছিলাম তখন নিয়েছিলাম, খুব ভালো ছিল। তো চলো আজকের মতো এখানেই ব্লগ।